আমার প্রিয় দর্শকরা, আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বোনরা, তোমরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো। ভণ্ড মানে কি বলছে, বলছে আমার চোখ খুলে বেরিয়ে আসবে। ভণ্ড বলছে আমার চোখ খুলে বেরিয়ে আসবে, যেহেতু আমার চোখটা খুব বড় বড় তো তাই। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Bangali vlogger Nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দিনের পর দিন ভণ্ড সেই চুড়েলপানা করেই যাচ্ছে। মানে দেখছেন আপনারা ভরের মধ্যে দিয়ে চুড়েলপানাগুলো করে। আপনারা কারা যান বলুন তো এই সমস্ত ভণ্ডর কাছে? কারা যান? দূরে থাকুন এই সমস্ত ভণ্ডর কাছে, যত দূরে থাকবে তত মঙ্গল। ভণ্ড আজকে লাইভ করছিল, বাবা রে কি মিষ্টি মিষ্টি লাইভ। সেই লাইফে বলছে আমার চোখ খুলে বেরিয়ে আসবে মঙ্গলা দিদি পা ধোয়া জল খেতে। তাই রে ভণ্ড, তাই? হ্যাঁ, তোর নাম করে আমাদের ভিউজ হচ্ছে, তোর কি হচ্ছে রে ভণ্ড, তোর কি হচ্ছে? তুই কি মঙ্গলা দিদির পা চেটে চেটে তুই ভিউজ কামাচ্ছিস না? তুই একটা কাজ কর, তুই একটা কাজ কর, মঙ্গলাদির ওখানে গিয়ে না তুই পা ধোয়া জলটা গদ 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 করে খা, বুঝেছিস তো? গদ গদ করে খেয়ে নে মঙ্গলা দিদি পা ধোয়ার জলটা। যদি একটু তোর কিছু একটু ভালো হয়, যদি তোর কিছু ভালো হয়। আমার চোখ ঠিকরিয়ে বেরিয়ে আসবে। তাই তো আমার বড় চোখ দেখে কি তুই ভয় পেয়ে যাচ্ছিস? তুই ভয় পেয়ে যাচ্ছিস? তোর ভণ্ডামিগুলো লোকের সামনে তুলে ধরছি দেখে তুই খুব ভয় পেয়ে যাচ্ছিস? হ্যাঁ, প্রচন্ড ভয় লেগে যাচ্ছে। আমার চোখ বড় বড়, আরো কত বড় দেখতে চাস? এই দেখ কত বড় বড় চোখ দেখেছিস, ডেলার মতো। বেরিয়ে যদি যায় না, হুম হুম, তোমার আর রক্ষা নেই এই চোখ ডেলা যদি বেরিয়ে যায়, বুঝেছো? এই চোখও তোমাকে ধ্বংস করে দেবে, এই চোখ তোমাকে ধ্বংস করে দেবে, বুঝেছো ধুনো? বুঝেছো? মঙ্গলাদির দোষ আমরা দেখবো না, দেখতে পারিও না, না পারি না রে। মঙ্গলাদি যা করছে বেশ করছে, আরো করবে, তোর তাতে কি? তোর তাতে কি? তুই কি মঙ্গলাদির ওখানে কাউকে কি গিয়ে আটকাতে পারছিস? দেখ লাখ লাখ কোটি কোটি ভক্তরা যাচ্ছে, তুই কি করতে পারছিস? ঠেঙ্গা। কি করতে পারছিস? ঠেঙ্গা। হ্যাঁ, তোর নাম তুলবো না, তোকে ভালোবেসে নাম দিয়েছি টুটলি, আর তোকে আমি লুলু লুলু করে, তোকে আমি লুলু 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 করে দিয়েছি ধুনো খেকি, আরো অনেক নাম দিয়েছি তোকে, চম্পাকলি, এই চম্পাকলি, চম্পাকলি, ঘন্টা ঘন্টা, আর তুই দুজনে মিলে তো ভালোই তো বিজনেস করেছিস। কেন ভেড়াটা, তোর ঘন্টা ভেড়াটা তো কাজে যায় না। হুম, ওই যে মানুষের কাছ থেকে আমি গণনা করে দেবো, গণনা করে দেবো, একদম হাজার এক টাকা দেবে, গণনা করে দেবো। আর যদি তোমরা জিনিস এনে দিতে পারো তাহলে তোমরা এনে দেবে। এখন সেই মানুষটা বলে তাহলে কী কী জিনিস লাগবে একটু বলুন, আমি এনে দেবো। যখনই সেই মানুষটা বলে কী কী জিনিস লাগবে আমি এনে দেবো, সেই সময় এই ভণ্ড বলে তোমরা সে সমস্ত জিনিস কোথায় পাবে, তোমরা সে সমস্ত জিনিস কোথায় পাবে, আমাকে হাজার এক টাকা দিয়ে দাও, আমার বর গাঁজা টানবে, একদম বিনবাস, নেশা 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 ঘন্টার নেশা নেশা নেশা। আহ, ভক্ত দেখতে দেখতে আমার না রান্না করা হয় না, খাওয়া হয় না। আমি খাই হচ্ছে টমেটোর ভর্তা আর আলু সিদ্ধ, আর কিচ্ছু খাই না। কিন্তু আমি চিকেনের লেগ পিসটা করে ভালোই খাই, তাই না ধুনো? ও মা, তো সব কিছু ধীরে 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 ফাঁস হবে। আর লোকে তো বুঝতেই পারছে তুই কত বড় নাটকগিরি করছিস, তুই কত বড় নাটকগিরি করছিস। তোর ওখানে যে আসে জয়াদিকে কে যেন হুমকি দিচ্ছিল, কে যেন হুমকি দিচ্ছিল জয়াদিকে, যে মঙ্গলার কি একটা হুমকি দিচ্ছিল, মনে আছে তোর? হুম, তোর মনে আছে? তোর যে সাঙ্গপাঙ্গগুলো মানে তোর মতনই ভণ্ড করে, ওই ঝিম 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 ঝিম, তাই না? ভয় দেখাচ্ছিল। আর জয়াদি তো ভয় একদম কুচুমুচু হয়ে গেছে, একদম কুচুমুচু হয়ে গেছে। দিনের পর দিন তুই ভণ্ডামি করবি, তুই সব কিছু করবি, তোরটা তুলে ধরতে গেলে সে বাজে, সে অসভ্য, সে নোংরা, যাচ্ছা তাই তাকে বলবি, যাচ্ছা তাই তাকে বলবি, তাই না? তাই না রে ধুনো খেকি ভণ্ড? তোর পুজো কি করছিস না করছিস ওই মঙ্গলাদিকে শেখাতে হবে না, বুঝেছিস তো? মঙ্গলাদিকে শেখাতে হবে না, বুঝেছিস? তোর পুজোর অনেক ভুলভ্রান্তি আছে, বুঝেছিস? ওই লোক দেখানি, ওই লোক দেখানি। আমি দেখো মালা গেঁথেছি, আমি এটার মধ্যে গোলাপ জল, চন্দন, কেওড়ার জল সব মিশিয়েছি শিবের মাথায় ঢালার জন্য। দেখানদারি ভাবটা বেশি না, মনের ভক্তি কম, দেখানদারি ভাব বেশি। কত বড় ভণ্ড ভাবুন বন্ধুরা, কত বড় ভণ্ড। মানে কি বল বলুন তো, পৃথিবীতে একটা বিষ, এটা একটা বিষ মাল, বিষ মাল, প্রচন্ড বিষ, ও শরীরে এত বিষ, যারা যাবেন সেই বিষে আপনারা পুরো ফিনিশ হয়ে যাবেন, পুরো ফিনিশ হয়ে যাবেন। ওর মধ্যে এত বেশি বিষ। যারা সাধক সেবিকা হয় না, তাদের মধ্যে একটা আলাদা গ্ল্যামার থাকে, একটা আলাদা গ্ল্যামার থাকে, বুঝেছেন? এর মধ্যে কিছু দেখবেন, কিন্তু মঙ্গলাদির মধ্যে দেখবেন আলাদা একটা হাসি, মুখের একটা সুন্দর জেল্লা এর মধ্যে আছে। এর মধ্যে আছে পুরো রুক্ষতা, negative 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 negative. কে বারোটার পর সাধনা করতে যায়? একটা টাইম আছে, সাধনা করার একটা টাইম আছে। এই টাইমে পজিটিভরা সাধনা করে, এই টাইমে নেগেটিভরা সাধনা করে। ও হচ্ছে নেগেটিভে সাধনা করে, এই জন্য দেখুন না ও চাল চলন কথাবার্তা। তারপরে দেখবেন একটা ভিডিও ছেড়েছে কোনো অনুষ্ঠান বাড়িতে, এরকম সাজগোজে ছিঁড়ি ছাত আছে, সাজগোজে মানুষের সিম্পল ভাবেও যায়, একটা সৌন্দর্য লাগে। একে কি লাগে বলুন বন্ধুরা, একে কি লাগে? ও আমার চোখ একদম পুরো তুলে নিয়ে আসবে, ও আমার চোখ পুরো তুলে, ওরে আমার রে, ওরে আমার চম্পাকলি ধুনোকে কি ও আমার চোখ তুলে নিয়ে আসবে, এত বড় বড় চোখ, এই চোখ দিয়ে না তোকে নিগড়িয়ে নেবো। আর কি বলছিস যে মাসে মাসে রক্ত দিতে হয়, যা মঙ্গলাদি পা ধোয়া জল খা, আমার খেতে হবে না, মনে ভক্তিটা থাকলেই যথেষ্ট। তুই গিয়ে খা, তুই গিয়ে মঙ্গলাদির পা ধোয়া জল, তারপরে প্রাতকালে যে জিনিসটা বাথরুমে গিয়ে দেয় পটি, সেটা গিয়ে খা তুই, যদি তোর বুদ্ধিটা একটু খোলে, তোর বুদ্ধিটা গিয়ে যদি একটু খোলে, বুঝেছিস তো? তুই হচ্ছে একটা লাফাঙ্গা টাইপের মেয়ে, লাফাঙ্গা, লাফাঙ্গা বুঝিস? লাফাঙ্গা, তুই হচ্ছে একটা লাফাঙ্গা টাইপের মেয়ে, কেননা তুই তো হোটেল চালিয়ে এসছিস না? হ্যাঁ, তুই তো হোটেল চালিয়ে এসছিস, যেই যেই দেখছিস ভেড়াটা কোনো কাজকর্ম করে না, অমনি ঈশ্বর নিয়ে ছেলে খেলা করতে বসে গেছিস, ঈশ্বর নিয়ে ছেলে খেলা ছেলে খেলা করতে বসে গেছিস। ঈশ্বর হচ্ছে হাতের মোয়া তো, ঈশ্বর হচ্ছে হাতের মোয়া, তাই না? ও বাবা, মঙ্গলাদি ভগবানের সাথে কথা বলে, ওই বলে, মঙ্গলাদি কথা বলে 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 যা করে বেশ করে। আমি মঙ্গলাদি কোনো দোষ দেখছি না রে, আমি মঙ্গলাদি কোনো দোষ দেখছি না, যা করছে বেশ করছে, যা করছে বেশ করছে, তোকে কিচ্ছু শেখাতে হবে না, তোকে কিচ্ছু শেখাতে হবে না, বুঝেছিস তো? তোর মাথা ঘামাতে হবে না। আর মঙ্গলাদি ভালো করছে না মন্দ করছে সেটা নিয়েও তোকে বলতে হবে না, সেটা নিয়েও তোকে বলতে হবে না, বুঝেছিস? ধুনো খেকি ভণ্ড চম্পাকালি, বেশিবার বেরো না, বেশিবার বেরো না। হ্যাঁ, ঘরে ভেড়াটা তো কিছু কাজ করে না, গাঁজা নেশা টেশা করে একদম কেলিয়ে থাকে, ওই ঘরের মধ্যে বসে বসে ধূপ ধুনো ধরায়। ওরে সালা, ওরে সালা, ভেড়ার কি ভক্তি রে, ভেড়ার কি ভক্তি, অসভ্য ছোট লোক ইতর। ও কি বলছিস, সম্মান দিলে সম্মান ভাই, তোকে কি সম্মান দেবে রে? তুই কি হে, তুই সম্মান পাবার যোগ্য? তুই সম্মান পাবার যোগ্য? তোকে সম্মান দিতে যাবো কেন রে? রাস্তার একটা যদি ভিখারি থাকে তাকে সম্মান দেবো, তাকে সম্মান দেবো, তার পায়ে হাত দিয়ে প্রণাম করবো, তাতে আমার কোনো লাজ লজ্জা কিচ্ছু নেই। তোর মতো ভণ্ড, তুই তো একটা বিশাল বড় ভণ্ড, বুঝেছিস? তোর মতো ভণ্ডদের জন্য পৃথিবীটা ধ্বংস হতে চলেছে। আর কয়েকটা জুটিয়েছিস না, কয়েকটা আবার জুটিয়েছিস, তারাও ভরে পড়ে ভণ্ডামি করে, তাই না? মঙ্গলাদি যা করছে বেশ করছে, তোকে কোনো কৈফিয়ত দিতে যাবে না, কাউকে কোনো কৈফিয়ত দিতে যাবে না, বুঝেছিস? নির্লজ্জ কান কাটা বেহারা টাইপের। ও তুলিকাকে নিয়ে বলে তুলিকার মা রান্না করে, তুলিকার বাবা পুলিশ, তো তোর কি, তোর কি? আর বংশের পরিচয়, বংশ, তোর বংশের পরিচয়টা ঠিক আছে তো? তোর বংশের পরিচয়টা ঠিক আছে তো? তুই তো বুঝিয়ে দিয়েছিস তোর বংশটা কেমন, তোর বংশটা কেমন তুই বুঝিয়ে দিলি আর দিচ্ছিসও। তোর বংশটা পুরোই ভণ্ডা, ভণ্ডামিতে ভরা, বুঝেছিস? দু নম্বরই তোরা, তোরা হচ্ছে দু নম্বরই তোদের বংশটাই। সেনা ভাবছি নিজেকে খুব টপ সেনা, আমি টপ সেনা, তাই না? জয়দীপ ভাই মিষ্টি মিষ্টি করে কমেন্ট করছে, ভালো কমেন্ট করছে, সেটাও তুমি নিতে পারছো না, সেটাও নিতে পারছো না। হ্যাঁ, এত চুরবুড়ানি তোমার, তাই না? তোমার চুরবুড়ানি কমে যাবে, সব কমে যাবে তোমার চুরবুড়ানি। আমার চোখ নিয়ে পড়েছে, বড় বড় চোখ দেখবি, আরো বড় বড় চোখ দেখাই, দেখাই, দেখ দেখ, দেখেছিস? চাপকানো দরকার, চাপকানো, চাপকে সিধা করতে হবে, চাপকিয়ে, বুঝেছো?
মানুষের থেকে হাজার এক টাকা টাকা চাই, আমি ফ্রিতে করি, আমি ফ্রিতে করি। ভণ্ডামি ভণ্ডামি করতে ব্যস্ত, এত পেটের মধ্যে এত হিংসা, হিংসাতে ভর্তি, হিংসাতে পুরো ভর্তি ওর মধ্যে। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুখানি ছিল। যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকে, এই কামনাই করি। এই ভণ্ডটার থেকে দূরে থাকো, আর ভণ্ডটাকে আচ্ছা করে দাও, আচ্ছা করে সবাই মিলে দাও, যদি জব্দ হয়। যত বলবি মঙ্গলা দিদির হয়ে উল্টো পাল্টা কথা, আর তত তোকে আমি জুতাবো, তত তোকে জুতাবো, বুঝেছিস তো? তোকে কিচ্ছু শেখাতে হবে না, সে তার ভক্তি দিয়ে পুজো করছে, বুঝেছিস? তোর ভালোটাও ধরতে হবে না, তোর খারাপটাও ধরতে হবে না, বুঝেছিস? আর প্রথম থেকেই তোকে নিয়ে আমরা যেই ভিডিওগুলো করছি, প্রথম থেকেই আমরা তোকে ভণ্ড, তোর ভণ্ডামিটাই ধরছি। তোর ভালো কিচ্ছু নেই তো তোর ভালোটা ধরবো যে তোর মধ্যে ভণ্ডামিটাই রয়েছে, বুঝেছিস? চলো বন্ধুরা, সবাই যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। নমস্কার।